পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
ভাই, আজকে কি গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স ফিল্ডার 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু প্রত্যেকটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। 1500 সিসি এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। এবং দেখেন যে সামনের নিকিল গ্রিল সহ গ্রিলটিও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার বাবু ভাই, একেবারে 100% জেনুইন অবস্থায় কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। আর বডিতেও কিন্তু কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কতটা ফ্রেশ দেখেন বাবু ভাই, একেবারে কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর একটা রেন্টেকার বা উবারে চলা গাড়ি কিন্তু কখনোই এতটা ফ্রেশ কন্ডিশনে হবে না,
ওকে, পিছনের ডোর,
সবগুলোই ফ্রেশ আছে। ডোরের প্যাডগুলো দেখেন না ভাই, নিকিল হ্যান্ডেল সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আছে। চারটা চাকার কন্ডিশনই ভালো আছে, একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে পাবেন। আর দেখেন যে ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাকগ্লাসে অরিজিনাল যে টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার আছে কিন্তু গাড়িটিতে। সাইডের পার্টিশনগুলো দেখেন, পার্টিশনগুলোর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল ফিনিশিং আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। দেখেন একেবারে কিন্তু অরিজিনাল কালার, জাপানিজ স্টিকার সহকারে টিন বডিতে আছে কিন্তু ভাই, একবার টিপটপ কন্ডিশনের ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
জি,
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন ক্রসটা কতটা ফ্রেশ, কতটা স্বচ্ছ অবস্থায় আছে। চাকার কন্ডিশন মোটামুটি কিন্তু ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। প্রত্যেকটা দরজার প্যাডই বাবু ভাই একদম ফ্রেশ,
সামনের ডোরটা সবচেয়ে বেশি হয়ে যাবে ভাই, এটাও ফ্রেশ।
তারপরেও ফ্রেশ। হ্যাঁ, এই সাইড ফোকাস করেন, দেখেন যে একদম কিন্তু টিপটপ কন্ডিশনে আছে। স্টারিং হুইল, নতুন সিট কাভার, উডেন সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এবং অরিজিনাল যে ক্যাসেট প্লেয়ার কিন্তু এখন পর্যন্ত আছে বাবু ভাই।
জি,
সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা। তো চলুন এবার ইঞ্জিনের কি কন্ডিশন আছে একটু দেখাই। কনফিউশন থাকে যে ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা। ইঞ্জিন গিয়ার বক্স এসির পারফরমেন্স কিন্তু ভাই খুবই ভালো। আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। বনেটের যে অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে। সাইডের পেস্টিংটা একটু দেখেন, সাইডের যে পেস্টিং দেখেন, 21 চেসিস নাম্বার দেখেন, NJT 121।
121।
Two wheel ড্রাইভের। দেখেন সাইডের পার্টিশনগুলো, অরিজিনাল জাপানিজ স্টিকার, গাড়ির সাথে original 1500 CC VVTi engine, original multi gear কিন্তু আছে। একেবারে রেডি অবস্থায় পাবেন 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। তো টয়োটা এক্স ফিল্ডার 2004-এর মডেল, 9 registration, white colour, beige interior, 1500 CC ভেরিয়েন্টের গাড়ি, ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পাচ্ছেন মাত্র 11,70,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করব, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি চালাবেন, ইনশাল্লাহ সম্মান করব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।